আপনি যদি অনেক বেশি ঋণগ্রস্ত থাকেন, অভাব অনটনের মধ্যে পড়ে থাকেন, ঋণ পরিশোধ করার কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, আপনার পরিবারের মানুষ যে ইনকাম করছে এভাবে জীবনে কোনোদিন আপনি ঋণ পরিশোধ করতে পারবেন না, এমনটাই যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি রাতের বেলায় আপনার ঘরের লাইটটা অফ করে অন্ধকারের মধ্যে আজকের এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র চল্লিশ বার পাঠ করবেন। আল্লাহর নবী বলেছেন, আপনি দোয়াটি পাঠ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই পাহাড় পরিমাণ ঋণকে পরিশোধ করার রাস্তা বের করে দিবেন। হয়তোবা আল্লাহ তাআলা আপনাকে সেই ঋণ পরিশোধ করার মতো তৌফিক দিবেন, অথবা অন্য কারো মাধ্যমে হলেও আল্লাহ তাআলা আপনার সেই ঋণকে পরিশোধ করেই দিবেন। আল্লাহ তাআলা আপনাকে গুপ্ত ধন দান করে হলেও আপনার সেই ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি শুধুমাত্র মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে যদি আজকের এই ছোট্ট আমলটি আপনি শুধুমাত্র চল্লিশ বার করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনার ঋণকে রাখবেন না, আপনার অভাব অনটনকে রাখবেন না, আপনার দুশ্চিন্তা পেরেশানিকে রাখবেন না। সমস্ত অভাব অনটন, দুশ্চিন্তা, পেরেশানি আল্লাহ তাআলা আপনার থেকে দূর করে দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনি যদি আসলেই অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে থাকেন, অভাব অনটনের মধ্যে পড়ে থাকেন, পেরেশানির মধ্যে থাকেন, দুশ্চিন্তা টেনশন আপনাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, আপনার কিছুই ভালো লাগছে না, আপনি দিন দিন শেষ হয়ে যাচ্ছেন, দুশ্চিন্তা আপনাকে শেষ করে দিচ্ছে, তাহলে আমি আবারও অনুরোধ করে বলবো, অবশ্যই আপনি আজকের এই আমলটি মিস করবেন না। যদি করতে পারেন আপনার কপালটি খুলে যাবে, আপনার ভাগ্যটা পরিবর্তন হবে। অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনের আশাকে কবুল করবেন, আপনার অভাব অনটনকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আজকের এই আমলটি হচ্ছে দোয়ায়ে ইউনুস দিয়ে করতে হবে। দোয়ায়ে ইউনুস এটা এমন একটি দোয়া, হযরত ইউনুস আলাইহিস সালামকে যখন মাছ গিলে ফেলেছিল, তাকে যখন পেটের মধ্যে মাছ গিলে ফেলেছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাম এই দোয়াটি পাঠ করেছিলেন। আর আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে, এই দোয়ার ওসিলায় তাকে মাছের পেট থেকে উদ্ধার করেছিলেন। অর্থাৎ ইউনুস আলাইহিস সালামের সেই কঠিন পেরেশানি, দুশ্চিন্তা, বিপদকে আল্লাহ তাআলা দূর করে দিয়েছিলেন এই দোয়াটি পাঠ করার কারণে।
এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই আমলটি আসলেই অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে আপনার কঠিন বিপদ, কঠিন পেরেশানি, কঠিন দুশ্চিন্তা, আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, আল্লাহ তাআলা এই দুশ্চিন্তা থেকে, এই বিপদ থেকে আপনাকে হেফাজত দান করবেন, আপনার ঋণকে পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন। এজন্য আপনি অবশ্যই আজকের এই আমলটি করার চেষ্টা করবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, চলুন আর কাল বিলম্ব না করে আমরা আজকের এই আমলটি করার নিয়মটা জেনে নেই। সর্বপ্রথম প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি আপনাদেরকে করার জন্য ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপরে আপনি ফজরের সময় এই আমলটি আপনি করবেন। আপনি ফজরের সময় উঠে সর্বপ্রথম ওযু করে পবিত্রতা অর্জন করে আপনি দুই রাকাত ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে জায়নামাজের মধ্যে বসে যাবেন। এরপরে আপনার রুমের মধ্যে যে লাইট আছে সেই লাইটটা আপনি অফ করে দিবেন, আপনি বন্ধ করে নেবেন। তারপরে আপনার মোবাইলের যেই ফ্ল্যাশ লাইট আছে সেটা আপনি জ্বালিয়ে দিতে পারেন, অথবা যে কোনো ছোট লাইট আপনি রুমের মধ্যে জ্বালাবেন, যাতে করে হালকা একটু নিভু নিভু আলো আপনার থাকে রুমের মধ্যে। এরকম হালকা আলো নিয়ে আপনি এই আমলটি করবেন। সর্বপ্রথম আপনি চল্লিশ বার এই দোয়ায়ে ইউনুস আপনি পাঠ করবেন। দোয়ায়ে ইউনুসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া ইউনুস আপনি চল্লিশ বার পাঠ করবেন এক নম্বরে। দুই নম্বরে আপনি গুপ্তধন পাওয়ার জন্য গায়েবী ভাবে আল্লাহ যাতে করে আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দেয়, সকল দুশ্চিন্তা পেরেশানি থেকে যাতে করে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত রাখেন, এজন্য আপনি এই গুপ্ত ধন পাওয়ার জন্য এই ছোট্ট দোয়াটি আপনি চল্লিশ বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটি আপনি চল্লিশ বার পাঠ করবেন। তারপরে তিন নম্বরে আপনি একবার আপনার ঋণ মুক্তির জন্য আপনি এই দোয়াটি একবার পাঠ করবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা। এই দোয়াটি আপনি একবার পাঠ করবেন। এরপরে সর্বশেষ আপনি একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদটা আপনি পাঠ করবেন। এরপরে সর্বশেষ আপনি দোয়া করবেন, মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে বলবেন আপনার ঋণ মুক্তির জন্য, আপনার অভাব অনটন দূর করার জন্য আল্লাহর কাছে অনুনয় বিনয় করে আপনি বলবেন। দেখবেন যে অবশ্যই আল্লাহ তাআলা আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন, অভাব অনটন দূর করে দিয়েছেন, সকল দুশ্চিন্তা পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত দান করেছেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি খুবই কার্যকরী, পাওয়ারফুল একটি আমল। অবশ্যই আপনারা সকলেই চেষ্টা করবেন এই আমলটি করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।